প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে।
আমার কিরকম লাগতাছে সবাই কমেন্টও হরইন, আর আমার কেডা কেডা চিনুন, আমার কই দেখছুন প্লিজ একটু কমেন্ট কমেন্ট কমেন্ট। আমাকে কি চেনা চেনা লাগে?
চেনা চেনা লাগে তবুও চেনা, কিছুই করার নাই।
গরম লাগে গো,
অলরেডি ছাব্বিশ জন চলে আসছে। আসলে ছাব্বিশ জন যারা যারা আছে সবাই যদি কমেন্ট করতো একটু খুব ভালো হতো আর কি।
খালি দেখে যাই না মিয়া হল হতা হইন, হতা না হলে বুঝবো কেমন কই থেকে দেখতাছুন না দেখতাছুন। ভালোবাসার মানুষগুলারে দেখতে চাই, প্লিজ কমেন্টের উত্তর চাই, উত্তর চাই, উত্তর চাই, প্লিজ প্লিজ। আমার ফেসবুকে মানে আমার Lx shipon Facebook আছে, আমি একটু আগে লাইভে আসছিলাম, সবাই কইতে পারছি না
এবারটা আবার লেখছে যে বলছে কি না জিগা। আসলে ভাই আপনি কে, আপনি আমরা তো জানি না। আর অযথা আকাশ, আসলে বুঝতে পারলাম না কে আপনি আর অযথা কি বলতেছেন।
নাম কি তা। আচ্ছা যাই হোক, আপনারা আমরা চিনতে পারতেছি না, আপনার পরিচয়টা দেন আগে, আর কইতে দেখতাছুন হারে কিতা হইছে সব কইন আপনি।
আর আপনার যদি বুঝে না পড়ে রাত থেকে ওরে যেতে পারেন, সমস্যা নেই।
লাইভটা শেয়ার দিয়ে আপনি যাইন গেনি দেশ থেকে।
ফেসবুকে গালি দিছে তামিমকে।
ও আইসি, আপনি ই দলে, ও আচ্ছা, তামিমকে দেয় না ইয়ার দিছে, মানে আশেপাশের মানুষগুলারে, আপনিও দিছে না তারেও দিছে না। সে এতটাও অভদ্র না যে মানুষকে বকাবকি হবে, সে বলতেছে জাস্ট কমেন্টটা এড়িয়ে যাও। আর পাশের জন লাগছিল তাইনের সাথে, এলাকা তাইনে কইছুন যে আরেকজনে হইছে, কিন্তু এটা তো সরাসরি লাইভ, এর লেগে কথাটা ফুটে গেছে গা, বুঝছেন? আপনি আগে লাইভটা শেয়ার হইলে দেখার সুযোগ দেন, আর আমি আব্বুল বাংলা এবার সুযোগ দেয়া দিন মানুষকে, বুঝছেন নি? আর লাইভটা দেখুন, অ্যালেক্স আইডিটা দেখে কথা যায়নি, এখন বুঝতে পারছেন নি ভাইয়া? গালাগালি হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, একটা মানুষ একটা মানুষের সহপাঠী, বন্ধু, ভাই, ব্রাদার্স হতেই পারে, তাতে কোনো ম্যাটার না। ওকে, সবাই ভালো ভালো কমেন্ট করো, লাইভটা শেয়ার করে দাও, সবাই দেখার সুযোগ করে দাও। আর আমরা মনের দুঃখ কষ্ট যা আছে সবকেও আমরা শেয়ার করতেছি। বন্ধু বান্ধবের মাঝখানে যদি কোনো কমেন্ট রিপ্লাই দেওয়ার থাকে অথবা এস এম এস দেওয়ার থাকে আমার মাধ্যমে বলে দিতে পারেন।
অলরেডি পঁচিশ জন আছে লাইভে, তো পঁচিশ জনের মধ্যে যারা যারা অবশ্যই জয়েন আছেন অবশ্যই সবাই কমেন্ট করেন, কমেন্ট করলে অনেক ভালো হবে আর কি।
লাইভটা শেয়ার করে দিন, কমেন্ট করুন। আর কেডার মনের কত কষ্ট, ওই আরেকজনে হয়েছেন যে গালাগালি, আচ্ছা যাই হোক, আপনার মনের বেদনাটা আমরা বুঝতে পারছি, তার লাগে sorry, so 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 sorry. কিন্তু আসলে সে আপনাকে বলে নাই, সে আরেকজনকে বলছে। আর এখানে অনেক মানুষ আছে, আপনারা ভাববেন যে আমরা একটা কুটির ঘরে বসে বসে থাকি, এই যে পিছন ক্যামেরা দিলে দেখতে পারবেন অনেক মানুষ আছে, কিন্তু দেখাইবার মতো না, অনেকে ক্যামেরার সামনে আসে না।
না, আপনার বলেন এক মানুষ।
তো দয়া কইরা মন খারাপ করবেন না, সবাই আমরা বাই বাই, নিজেরা নিজেরা আত্মীয় স্বজন হই, এটা আমি বালাইত নিয়ে জানি। এর লাগে নিজেরা নিজেরা অযথা ঝগড়া করে লাভ নাই। আর আমরা নিজেরা নিজেরা সব আপন, সবাই আপন, বুঝছেন? এটা একটা ফ্যামিলি
কেডা এটা? কেডা তামিম? কেডা
ফ্রেন্ড
ওয়ানের?
হবিগঞ্জ। এই যে দেখছেন আমি আপনারে কত সুন্দর হয়ে হইছি, দেখছেন তাই না? কিছু মনে করছেন, কিন্তু এরকম কিছুই না, সে সব কিছু জানে। আমার ফ্রেন্ড কজন, কলেজ ফ্রেন্ড কজন, বান্ধবী কজন, বন্ধু কজন, সব জানে। সো দয়া হইরা আজারি আজারি যে যে কিছু হয় না তার নিয়ে মন্তব্য করবেন না, সে গন্তব্যতে উঠে যাবে। আর সে খুব ভালো, এটা আপনারা সবাই জানুন। অযথা তার নিয়ে সমালোচনা করবেন না। আর আপনারা কজন দেখতেছেন আমি জানি না, সবাই লাইভটা শেয়ার করে দিন, সবাই দেখার সুযোগ করে দিন প্লিজ। কতজন হয়েছে? ও মশা দিন গেছে গা। আমি তো কমেন্ট করতে পারতেছি না। क्या हुआ? কিছু তো বাত হলো।